এই দুনিয়ায় সবাই আমরা ক্ষণিকের অতিথি। প্রত্যেক অতিথি একে অপরকে অপছন্দ করে, আর অতিথি সেবক সবাইকে অপছন্দ করে থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। তোমরা কিছুদিন আগে কিছুদিন ধরে দেখতে পারতেছো যে আমার ঘরের খুবই বেহাল অবস্থা। এই বিপদের মধ্যে আর একটা বিপদ হয়ে গেল কি জানো, মানে ঘর দুয়ার তো সব ভেঙে চুরে সব একশেষ করে ফেলেছি। তারপরে এর মধ্যে আমার ফ্রিজটা, আমার যে নর্মাল ফ্রিজটা, সেটার গ্যাস শেষ হয়ে গেছে। মানে এমন অবস্থা হয়েছে যে আজকে ঠিক না করলেই হবে না। দেখো ঘরের অবস্থা কি, এর মধ্যে যদি ফ্রিজটা যদি নষ্ট হয়ে যায় তোমরা বলো তাহলে কেমন লাগে, কার মেজাজটা কেমন লাগে। মানে খুবই বাজে অবস্থার মধ্যে আছি, খুবই পেরেশানের মধ্যে আছি। এই ঘরের এই অবস্থার মধ্যে ফ্রিজটা যদি হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে যায় তাহলে কেমন লাগে। তাহলে যাই হোক, মিস্ত্রি ডেকে তো ফ্রিজটা ঠিক করতেই হবে। ফ্রিজটা ঠিক করে নিচ্ছি এদিকে। আর এদিকে ঘরের যে অবস্থা তার মধ্যে আজকে থাই লাগাতে আসছে। আর কাজগুলো তো একে একে করে পরপর করা হচ্ছে, কারণ যেহেতু আমরা এখানে আসি, যদি কেউ ভাড়াটিয়ারা কিংবা কেউ না থাকতো তাহলে হয়তো তাদের মন মতো করে ঠিক করতে পারতো, কিন্তু এখানে তো আমরা থাকা অবস্থায় জিনিসগুলো ঠিক করতেছি, মানে খুবই বাজে অবস্থা, খুবই পেরেশানের মধ্যে আছি। আর হচ্ছে এই তো দেখো ঘর ধরে কী অবস্থা, এর ফাঁকে রং আজকে রং থাই লাগানো শেষ করবে, রং করাটাও আজকে মোটামুটিভাবে শেষ করবে। আর রংটা তো আগে করা ছিল, সামান্য সামান্য নষ্ট হয়েছে, সাফুন অনেক দাগাদাগি করেছিল দেওয়ালগুলোতে, সেগুলো ঘষে পরিষ্কার করে রঙগুলো আজকের মধ্যেই শেষ করবে আর কি। এটা যে কী অবস্থার মধ্যে আছি দেখো, সবগুলা জিনিস আমি যেটুকু পারছি ঢেকে রাখছি, এক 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 একটা করে রুম করে ওনারা শেষ করতেছে, কারণ যেহেতু সব ঘরে আমার টুকটাক ফার্নিচার আছে সেই জন্য তারা একেবারে সব ঘরে ধরে নাই, একটা রুম করে শেষ করে করে তারা এক একটা রুম আগাচ্ছে আর কি। একটা রুম অলরেডি শেষ হয়েছে, পরের রুমটা ধরেছে আর কি। এই তো দেখো ঘরে যে কি অবস্থা, এগুলো পরিষ্কার করা যে কী যে কষ্ট হয়েছিল তোমাদের সেটা বলা বলে বোঝাতে পারবো না। আর সাথে সাথে আমরা পরিষ্কার করে ফেলেছি, যেটুকু পারছি পরিষ্কার করে ফেলেছি, কারণ এখানে তো বালু সিমেন্টের কাজ করা হয়েছে, তো একদিনে হয়তো হবে না, এটা হয়তো করতে করতেই হয়ে যাবে পরিষ্কার। দেখা যায় মোছামাছি করতে করতেই একসময় পরিষ্কার হয়ে যাবে, যেহেতু বালুর কাজ, বালু কিন্তু সহজেই পরিষ্কার হতে চায় না। শুধু শোয়ার জন্য উপযুক্ত করে ফেলেছিলাম এই পর্যন্ত, আর কোনো কিছু গোছানো হয় নাই। কোনটা কিভাবে রাখবো সেই জায়গাটা শুধু রাখছি, মানে গোছানো হয় নাই, শুধু এইভাবে রেখে কোনো রকম করে ঘরটা পরিষ্কার করেছিলাম। আর যে ঘরে বাচ্চা আছে, সাফিনের মতো একজন আছে, সে ঘরে তো তাহলে আর কোনো কথাই নেই। ও কী করে, দেখা যায় যে ঘর দোয়ার যদি আর বেশি নোংরা হয় ও আরও বেশি অস্থির হয়ে যায়। আর এই তো এত কাজের মধ্যে চাপের মধ্যে কোনো ঝামেলা রান্নার কোনো ঝামেলায় যায় নাই, শুধু গরুর মাংসটা রান্না করব। আর খেতে তো হবেই, যত ঝামেলা হোক যত সমস্যা হোক খাবারটা তো খেতেই হবে সময় মতো, কিন্তু খাবারটা খেতেই হবে। দেখা যায় যে সকালে যতই খাই, সময় হলে কিন্তু দুইটা আড়াইটা বেজে গেলে কিন্তু খাবারটার খাওয়া খাওয়ার জন্য কিন্তু ক্ষুধাটা ঠিকই লাগে। সেজন্য বেশি কিছু করবো না, শুধু গরু মাংসটাই রান্না করেছিলাম। আর এই তো মোটামুটিভাবে একটু পরিষ্কার করে নিয়েছি ঘষে মাঝে ফ্লোরগুলো। আর কোনটা কোথায় রাখবো সেটা শুধু সেইভাবে রাখছি, গোছানো হয় নাই, পরে গুছিয়ে নেব আস্তে আস্তে। যেহেতু আলাঝালা করা হয়েছিল, এলোমেলো করা হয়েছে, সেক্ষেত্রে তো গোছানোর একটু সময় লাগবে, সেজন্য আর আমি পুরোপুরি তোমাদের দেখাচ্ছি না, জাস্ট যে কোনটা কীভাবে রেখেছি এটাই আমি তোমাদের একটু দেখাচ্ছি। আর এই তো, আর হচ্ছে কি আমি যেখানে যে বিল্ডিংটা থাকি সেটা অনেক পুরনো বিল্ডিং, তো দেখা যায় ভেঙে চুরে ঠিক করলেও ফ্লোরগুলো ঠিক করা যায় না। ফ্লোর যে ফ্লোর আমাদের সমস্যা হয়েছে, এই ফ্লোরগুলো অনেক বছর আগে থেকে এই সমস্যা, ওনারাও অনেকবার চেষ্টা করেছে এই ফ্লোরগুলো ঠিক করতে, কিন্তু ওই যে পুরানো বিল্ডিং সেটা আর হয় নাই। আর এবারও সেটাও হলো না। দেখি এটাতে কি ব্যবস্থা করা যায়, হয়তো কয়দিন চিন্তা ভাবনা করে এটা কিভাবে কি করা যায় একটা সমাধান ইনশাল্লাহ করে ফেলবো। আর এতে দেখো প্রত্যেকটা রুমেই একটু একটু করে উঠে যাচ্ছে। এটা মিস্ত্রিটা বললো কি এটা যদি এখন আমরা সিমেন্টে ঢালাই দিয়ে দিই দেখা যায় কয়েকদিন পর উঠে যাবে, সেটা আরও পচা দেখা যাবে, সেই জন্য আর করা হলো না। দেখি আস্তে আস্তে সেটাও ঠিক করে নেব। আর আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, পাশে থেকো এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।